গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার ইতিহাস মেজরের অন্তর্গত SEC 2 archive and museum, এখান থেকে গুরুত্বপূর্ণ সিলেবাস এবং সাজেশন তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব ইতিহাস মেজরের অন্তর্গত SEC 2 এর গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তার সঙ্গে তোমাদের দিয়ে দেবো আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম থেকে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন এবং উত্তর। হ্যাঁ, প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তরও তোমাদের আজ আমি দিয়ে দেবো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের আগত দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করব এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, কিছু পারো আর না পারো, তাদেরকে এই সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো। তো চলো দেখে নাও ইতিহাস মেজরের অন্তর্গত আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম থেকে গুরুত্বপূর্ণ সিলেবাস, তারপর দিয়ে দিচ্ছি তোমাদের নিখুঁত সাজেশন SAQ প্রশ্ন এবং উত্তর। তো তোমাদের বলে দিই যে তোমাদের আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম থেকে চারটে ইউনিট মোট পড়তে হবে। সেই চারটে ইউনিটের মধ্যে প্রথম ইউনিটটা তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে আর্কাইভের সংজ্ঞা ও নথিপত্র রেকর্ড পড়তে হবে। 2 নম্বর ইউনিট আর্কাইভের প্রকারভেদ, 3 নম্বর ইউনিট পড়বে জাদুঘর, এখানে এর সংজ্ঞা, লক্ষ্য, কার্যাবলী এবং ইতিহাস পড়তে হবে। 4 নম্বর ইউনিটটা পড়বে জাদুঘরের প্রকারভেদ এবং নতুন জাদুঘরের উত্থান। এই সমস্ত সিলেবাসের উপর তোমাদের আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম হচ্ছে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে যে SEC 2 রয়েছে সেটা অবশ্যই তোমাদের 50 নম্বর এক্সাম হবে, তার মধ্যে তোমাদের 40 নম্বর লিখিত পরীক্ষা হবে এবং 10 নম্বর ইন্টারনাল তোমাদের হচ্ছে। তো তোমাদের এখান থেকে যে গুরুত্বপূর্ণ সাজেশনটা রয়েছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য যে গুরুত্বপূর্ণ সাজেশন, মাত্র 38টা SAQ প্রশ্ন এবং তার উত্তর তোমাদের সঙ্গে তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্ন ভালো করে খাতায় লিখে নিয়ে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে নাও। তো চলো দেখে নাও তোমাদের গুরুত্বপূর্ণ আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম থেকে সবার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, তারপর বাকি কথা তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো দেখো তোমাদের সামনে এক এক করে গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন এবং উত্তরগুলো তুলে ধরছি তোমাদের আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম থেকে। তোমরা এক এক করে সেগুলোকে দেখে নাও, দেখে নিয়ে খাতায় নোট ডাউন করে রাখো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে যেগুলো তুলে ধরলাম খুব বেশি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য এর মধ্যে কোনো প্রশ্ন বাদ দেবে না। তোমাদেরকে খুব স্লোলি দেখাচ্ছি যাতে তোমরা ভিডিওটাকে পজ করে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে লিখে নিতে পারো। আর তোমাদেরকে অবশ্যই বলে রাখবো, যদি কোনো জায়গায় মনে হয় না বুঝতে সমস্যা হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি সর্বতোভাবে চেষ্টা করব তোমাদের সাহায্য করার, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও খুব বেশি ব্যস্ত থাকি, প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তবে তোমরা মনে রেখো না যে তোমাদের আমি কমেন্টগুলো পড়ি না, প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং চেষ্টা করি তোমাদের যেগুলো খুব প্রয়োজন তাদের অবশ্যই কমেন্টের রিপ্লাই দেওয়ার।
এখানে আমি তোমাদের মোট 38টা গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন এবং উত্তর তুলে ধরেছি। তোমরা যদি মনে করো যে স্যার এই 38টা প্রশ্ন কি এনাফ, তা অবশ্যই তোমাদের বলে রাখবো এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা দরকার। তার আগে যেগুলো দিচ্ছি সেগুলোকে তৈরি করো। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে স্যার এই PDF পেপারটা বা PDF ফাইলটা দিন। তো তোমাদের অবশ্যই বলে দেবো যে PDF ফাইলটা চাওয়ার আগে একবার ভেবে দেখো তো কতটা পরিশ্রম করে তোমাদের জন্য এগুলো তৈরি করতে হচ্ছে। তো এত পরিশ্রম করে তৈরি করা জিনিস যদি তোমরা একটু পরিশ্রম করে খাতায় লিখে নিতে না পারো তাহলে আর বলার কিছু নেই। তোমরা আমাকে জানিয়ে দিও, তাহলে তোমাদের জন্য SAQ প্রশ্ন উত্তরের আমি সাজেশন নিয়ে আসবো না, কোনো প্রয়োজন নেই। তোমাদের মনে হলো যেন তোমাদেরকে দেওয়া দরকার তাই তোমাদের জন্য নিয়ে এসেছি। তাই এগুলোকে পরিশ্রম করে তোমাদের লিখে নিতে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। এর সঙ্গে তোমাদের অবশ্যই বলে রাখবো যে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যে লিখে তোমাদের উপকার করেছে সে অবশ্যই রেশমাদিকে অনেক অনেক ধন্যবাদ, যে তার অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু তোমরা এই গুরুত্বপূর্ণ সাজেশনটা পাচ্ছ। তারা বারবার চেষ্টা করে, শুধুমাত্র রেশমাদি নয়, অনেকে রয়েছে যারা অনেক অক্লান্ত পরিশ্রম করে তোমাদের জন্য কিন্তু এই সাজেশনটা লিখে দিতে সাহায্য করে। আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বেছে দিই, তারপর তারা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজেশনটা খাতায় নোট ডাউন করে দেয় এবং তারপর সেটা আসে তোমাদের সামনে। এ নয় যে আমি ভাবলাম আর লেখা হয়ে গেল। তাই তোমাদের জন্যই আমি বারবার চেষ্টা করি যাতে তোমরা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা প্রশ্ন উত্তর পড়তে পারো বা কোনো প্রশ্ন যাতে তোমাদের সামনে না আটকায় তার জন্য চেষ্টা করি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমাদের সামনে এই সাজেশনগুলো তুলে ধরার। আর তোমাদের বলে দেবো যে আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম শুধুমাত্র বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, বর্ধমান বিশ্ববিদ্যালয় সহ আরও অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো রয়েছে যাদের সিলেবাস মিলছে তাদের প্রত্যেককে বলবো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই প্রস্তুত করে রাখো। তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের সময় এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই মনে করলাম এগুলোকে তোমাদের সামনে সবার আগে তুলে দেওয়া দরকার। যদিও এর আগে তোমাদেরকে বলেছি, তবুও আর একবার কথাটা বলে দিচ্ছি, এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তোমার বন্ধুদের অবশ্যই বেশি করে শেয়ার করো। অনেকেই রয়েছে যারা কিন্তু আর্থিক অভাবে বা বিভিন্ন কারণে সময়ের অভাবে যারা কিন্তু প্রাইভেট টিচার নিতে পারে না, তো তাদের জন্য এই সাজেশনটাকে বলবো তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তাদের এক্সামের সময় কাজে লাগাতে পারে। কারণ তোমরা তাদেরকে হেল্প করবে এটাকে বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে। এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, শুধু মুখে বলছি বলে কথাটা নয়, তোমরা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের পর ভালো করে লক্ষ্য করে নেবে। এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন পরীক্ষায় আসবে। তাই এগুলোকে ছেলে খেলা ভেবো না বা মনে করো না যে এগুলো আমি শুধুমাত্র দেখে নিলাম একটা ভিডিও হয়ে গেল, তা কিন্তু হবে না।
সাজেশনটা দেখার পর যদি খাতায় নোট ডাউন করে না নাও তাহলে ভিডিওটা দেখার কোনো প্রয়োজন হয় না। তোমাদের বলবো যারা মনে করছো না সত্যিকারে আমি পড়াশোনা করতে চাই, আমরা পরীক্ষায় রেজাল্ট করতে চাই, তারাই এই চ্যানেলে থাকো বা তারা এই চ্যানেলে থেকে তাদের পড়াশোনাটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই দেখবে তারা উপকৃত হবে, অনেক বেশি উপকৃত হবে। পারলে তোমার বন্ধুদের অবশ্যই বেশি বেশি করে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা দিলাম, এই 38টা প্রশ্ন বেশি বেশি করে শেয়ার করো। তো তোমাদের আর্কাইভ অ্যান্ড মিউজিয়ামের মধ্যে যে আর্কাইভ রয়েছে সেখান থেকে আমি গুরুত্বপূর্ণ 38টা প্রশ্ন এবং উত্তর দিয়ে দিলাম। বাকি রয়েছে মিউজিয়াম বা জাদুঘর, সেখান থেকে খুব শীঘ্রই তোমাদের জন্য SAQ suggestion নিয়ে আসছি উইথ অ্যান্সার। তো তাই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখো এবং এই ভিডিওটাকে তোমার বন্ধুদের যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট তোমাদের সাজেশন জাদুঘর নিয়ে আসছি খুব শীঘ্রই। এখনকার জন্য টাটা।